তৈরি হবে অমৃত স্বাদের পারফেক্ট চা। শুধু এই নিয়ম মেনে চিনি ও আদা দিন। আপনি কি জানেন কখন চায়ে চিনি এবং আদা যোগ করতে হবে যাতে চায়ের স্বাদ অপূর্ব হয়? চা,সবার প্রিয়। প্রত্যেক মানুষের জন্য চা একটি গুরুত্বপূর্ণ অংশ। সকাল হোক বা সন্ধ্যা, চা ছাড়া দিনটা অসম্পূর্ণ মনে হয়। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন চা বানানোর সঠিক উপায় কী? বিশেষ করে চিনি এবং আদা যোগ করার সঠিক সময় কখন হওয়া উচিত, যাতে চায়ের স্বাদ আরও সুস্বাদু হয়? আজকের চা তৈরির এই বিশেষ টিপস শুধু চায়ের স্বাদই বাড়াবে না, প্রতি চুমুকে সতেজতার অনুভূতিও দেবে। চায়ে চিনি যোগ করার সঠিক উপায়। প্রথমে একটি প্যানে এক কাপ পানি ঢেলে ফুটিয়ে নিতে হবে। পানি ফুটে ওঠার সঙ্গে সঙ্গে এতে আপনার প্রিয় চা পাতা যোগ করতে হবে। কয়েক মিনিট ফুটতে দিন, যাতে চা পাতার গন্ধ পানিতে ভালোভাবে মিশে যায়। এবার এতে এক কাপ গরম দুধ দিন এবং অল্প আঁচে ফুটাতে হবে। এ সময় মনে রাখবেন, দুধ ঢেকে না দিয়ে ফুটিয়ে নিতে হবে। চা ফুটে উঠলে এবং দুধ ভালোভাবে মিশে গেলে তাতে চিনি দিন। আপনি আপনার ইচ্ছা মতো চিনির পরিমাণ যোগ করতে পারেন। চিনি ভালোভাবে মিশে গেলে চা ছেঁকে নিয়ে কাপে ঢেলে নিতে হবে। চায়ে আদা দেওয়ার সঠিক সময়। চায়ে আদা দেওয়ার সঠিক সময় আছে। চায়ে আদা যোগ করার সর্বোত্তম সময় হল দুধ এবং চিনি যোগ করার পরে, যখন এটি ফুটে ওঠে তখন। প্রথমে চা পাতা, পানি এবং দুধ যোগ করতে হবে। তারপর চিনি দিয়ে ফুটিয়ে নিতে হবে। আদা দেওয়ার আগে সব সময় আদা কুচি করুন বা পাতলা করে কেটে নিতে হবে, যাতে চায়ের পানিতে আদার রস ভালোভাবে মিশে যায়। মনে রাখবেন, শুকনো আদা চায়ের স্বাদকে সতেজ করে না। এভাবেই তৈরি হবে আপনার সুস্বাদু চা। এই ভুলগুলো এড়িয়ে চলুন। চা বানানোর সঠিক উপায় হল দুধ, চিনি এবং চা পাতা যোগ করুন। একবার ফুটে উঠলে আদা যোগ করুন। যদি আদা তাড়াতাড়ি বা খুব দেরিতে যোগ করা হয় তবে চায়ের সঠিকভাবে স্বাদ নাও হতে পারে। চায়ের স্বাদ ভালো নাও হতে পারে। আশা করি আজকের ভিডিও দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।